সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এই থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে, তো তোমাদের সংস্কৃতের সমাস একটা চ্যাপ্টার রয়েছে, তোমরা সকলেই জানো। তো সমাস সম্পর্কে কিন্তু আমি আগে আলোচনা করেছিলাম, অব্যয়ীভাব সমাস, তারপরে আমি কিন্তু তৎপুরুষ সমাস আলোচনা করেছিলাম। আচ্ছা, এই তৎপুরুষ সমাস আলোচনার প্রসঙ্গে আমি তোমাদেরকে বলেছিলাম যে তৎপুরুষ সমাসে বিভিন্ন ভাগ রয়েছে, দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, তারপর একদেশি তৎ একদেশি তৎপুরুষ, পাদি তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, হ্যাঁ, পঞ্চমী তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ ইত্যাদি তৎপুরুষ কিন্তু রয়েছে। অর্থাৎ তৎপুরুষ অর্থাৎ সেই পুরুষ, তৎপুরুষ শব্দের অর্থ হচ্ছে সেই পুরুষ। আর এক কি বলেছিলাম যে তৎপুরুষ সমাসে কিন্তু উত্তর পদের অর্থ কিন্তু প্রধান হয়, অর্থাৎ উত্তর পদ অর্থাৎ পরপদের যে অর্থ সেটা কিন্তু প্রধান হবে। আচ্ছা, তো আমরা তৎপুরুষ আলোচনার প্রসঙ্গে আমরা জানতে চাইব যে চতুর্থী তৎপুরুষ আলোচনা যে প্রসঙ্গ আলোচনা করব, তো এই চতুর্থী তৎপুরুষ আলোচনার প্রসঙ্গে চতুর্থী তৎপুরুষ সমাস তৎপুরুষ সমাস কখন হয় এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। তো চতুর্থী তৎপুরুষ সমাস হয় যখন বলি, বলি হিত, বলি হিত সুখ, বলি হিত সুদ রক্ষিত, বলি হিত সুখ আর রক্ষিত, এই সমস্ত শব্দগুলো যখন থাকবে তখন আমাদের চতুর্থা মানে চতুর্থী তৎপুরুষ কিন্তু সমাস হয়। অর্থাৎ এই যে বলি হিত সুখ রহিত, এর কথাগুলোর অর্থ হচ্ছে তার জন্য। এ কথাগুলোর অর্থ কি? তার জন্য। যেমন দেখো একটা উদাহরণ দিচ্ছি, যেমন ভূত বলি। তোমরা আবার ভেবে নিও না যে ভূত বলি, স্যার ভূত বলিকে ভূত কেউ কেউ আবার বলি দেওয়া যায় না? যায় না, না, এটা সেই ভূত না। অর্থাৎ আমাদের যে অন্তরাত্মা, মানে আত্মা বলতে ভূতের আত্মা না, অর্থাৎ যে সমস্ত অর্থকে বোঝায় সেখানে ভূত বলা হয়েছে। তো ভূত বলি, আমরা কি বলেছিলাম? বলি শব্দ পেয়েছো? বলি শব্দ পেয়েছো? তো বলি শব্দটা আগে এখানে লিখে দেবো। বলি, বলি কিন্তু আমরা লিখে দিলাম, বলি লিখলাম। এবার ভূত, ভূতটাকে আমরা কি করব? ভূতাই, কারণ আমরা জানি চতুর্থী, চতুর্থীতে বেশিরভাগ ক্ষেত্রে উন্তস্থ লেগে যায় শেষে। শেষে কি লাগে? উন্তস্থটা কিন্তু লেগে যায়, ভূতাই বলি। ক্লিয়ার? আর একটা আছে দেখো, জুপদারু। Most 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 important question হচ্ছে জুপদারু। উন্ত জয় দীর্ঘ প, জুপ দয়াকার রয় হস্যু, জুপ দারু।
তাহলে এই রক্ষিত কথার অর্থটাই কিন্তু দারু, এখানে রক্ষিত মানেই দারু, তো দারুটা আগে লিখে দেবো, দারু। আর জুপটা কী হবে? জুপাই, অন্তের জয় দীর্ঘ পয়াকার অন্তস্থ, জুপ দারু হচ্ছে জুপাই দারু। ক্লিয়ার? জুপ দারু কি বললাম? জুপ দারু হচ্ছে জুপাই দারু। আচ্ছা দেখো চতুর্থ তৎপুরুষ সমাস আবার বলে দিই। তো চতুর্থী তৎপুরুষ সমাস করতে গেলে আমরা কি বলবো? বলি, হিত, সুখ, রহিত, এই সমস্ত শব্দগুলো যদি তোমরা দেখতে পাও কোনো এমসিকিউ বা কোনো কোশ্চেনের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কি সমাস হবে? চতুর্থী তৎপুরুষ সমাস কিন্তু হবে। এই চতুর্থী তৎপুরুষ সমাস করতে গেলে আমাদের কি করতে হবে? এই সমস্ত শব্দগুলো যেগুলো থাকবে সেগুলোকে উত্তর পদ করতে হবে, উত্তর পদে লিখে দিতে হবে। আর যেটা পূর্বপদ, এই পূর্বপদটা কি করতে হবে? পূর্বপদটা কিন্তু চতুর্থী বিভক্তি করতে হবে। যেমন নর শব্দের চতুর্থী নড়াই, নর শব্দের চতুর্থী বিভক্তি কি? নড়াই। আচ্ছা এবার আমরা আলোচনা করতে চলেছি পঞ্চমী তৎপুরুষ। কি তৎপুরুষ? পঞ্চমী। কি তৎপুরুষ? পঞ্চমী তৎপুরুষ। আচ্ছা তো এই পঞ্চমী তৎপুরুষ আলোচনার প্রসঙ্গে আমরা কি জানি? পঞ্চমী তৎপুরুষ আলোচনার প্রসঙ্গে কি সমস্ত শব্দ থাকতে পারে? ভয়, কি শব্দ? ভয়, ভয়, ভীতি আর ভি, ভয়, ভীতি আর ভি। আর আর একটা সূত্র আছে পঞ্চমীর, তা প্রথমে এটা জেনে রাখো কি কি শব্দ থাকতে পারে? ভয়, ভীতি আর ভি। এই সমস্ত শব্দগুলো যদি থাকে তাহলে আমরা কি কি সমাস করব? পঞ্চমী তৎপুরুষ সমাস করব। কি কি বললাম? ভয়, ভীতি আর ভি আর ভীত, সরি আর একটা আছে ভীত। এই চারটে যদি তোমাদের থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কি সমাস করব? পঞ্চমী তৎপুরুষ সমাস কিন্তু করব। যেমন আমি একটা বলছি, দেখো সর্পভীতি কি হবে? সর্প, সর্পভীতি, সর্পভীতি সমাসটা কি করব? সর্পভীতি, ভিত্তিটা পেয়েছি, ভিত্তিটা এখানে লিখে দেবো, ভিত্তি লিখে দিলাম, লিখে দিলাম। এই সর্পটা আমরা কি করবো? পঞ্চমী বিভক্তি করব। কি হবে সর্প? নর শব্দের পঞ্চমী বিভক্তি কি? নরাত। সর্প শব্দের পঞ্চমী বিভক্তি হবে সর্পাত। কি হয়ে গেল? সর্পাত ভীতি। আর কি আছে দেখো, প্রেত ভীতি, প্রেত, প্রেত ভীতি, প্রেত প্রেত ভীত, সরি প্রেত ভীত। তাহলে ভীত শব্দটাকে আমরা আগে এখানে লিখে দেবো, ভীত শব্দটাকে আমরা এখানে লিখে দেবো। আর কি হবে এখানে? প্রেতাত। কি লিখবো? প্রে প্রেতাত ভীত। আচ্ছা, এই সমস্ত শব্দগুলো যখন পাবে তখন সেটা হবে কিন্তু পঞ্চমী। তাও বলে দিই, পঞ্চমী তৎপুরুষ সমাস আলোচনার প্রসঙ্গে আমরা কি জানবো? যে ভয়, ভিত্তি, ভি, ভীত, এই চারটে শব্দ যখন থাকবে তখন আমরা কিন্তু কি করব? পঞ্চমী তৎপুরুষ সমাস করব। তো পঞ্চমী তৎপুরুষ সমাস করতে গেলে কি করতে হবে? এই যে শব্দগুলো সেগুলোকে আমাদের উত্তরপদে রাখতে হবে, আর যে আগের সব শব্দটা থাকবে সেটাকে আমাদের পঞ্চমী বিভক্তি কিন্তু করতে হবে। পঞ্চমী বিভক্তি করতে হলে কী হবে? আমরা জানি বিভিন্ন শব্দরূপ তোমরা ক্লাস ইলেভেনে করে এসেছো, শব্দরূপগুলো কিন্তু পঞ্চমী বিভক্তি করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের পঞ্চমী বিভক্তিটা শেষে খন্তের লাগিয়ে কিন্তু আমাদের পঞ্চমী বিভক্তি করে দেয়। তো এইটুকু ক্লিয়ার হয়েছে তো আমাকে জানাবে। আচ্ছা, তোমার যদি বুঝতে সুবিধা হয় তো জানাবে, স্যার হ্যাঁ বুঝতে পেরেছি, কমেন্টের কমেন্ট সেকশানে খোলা আছে সবার জন্য, জানিয়ে দেবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।